আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনার কার্যালয় কর অঞ্চল পঁচিশ ঢাকা। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে তেরো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর এক শাখা এর স্মারক নং, এখানে যে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারিখ আট চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে নবদৃষ্ট কর অঞ্চল পঁচিশ ঢাকা এর অধীনে গ্রেড তেরো থেকে বিশ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে সরাসরি কোঠায় অস্থায়ী জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নিকট হতে পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থী শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পদের নাম জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি। প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর দুই নম্বর যে পদটি রয়েছে প্রধান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে সতেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমতুল্য সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে এগারোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মান ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এরপর চার নাম্বার যে পদটি রয়েছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে উনিশটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মান সিসিবি স্নাতক হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে।
পাঁচ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে ষোলো, বেতন হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে পনেরোটি। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, এক থেকে পাঁচ নং ক্রমিক নং পর্যন্ত যে সকল জেলার বাসিন্দা নাগরিক আবেদন করতে পারবেন ঢাকা বিভাগের সকল জেলা। এরপর ছয় নম্বর যে পদটি রয়েছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা হচ্ছে উনিশটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এসএসসি পাশে এই আবেদনটি করতে পারবেন। নিম্ন শর্তাবলী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স পহেলা মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। এটি কিন্তু যারা সাধারণ রয়েছে তাদের জন্য, যারা শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা রয়েছে তারা কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন। প্রার্থীর যোগ্যতা, তো এখানে যে প্রার্থীর যোগ্যতাগুলো রয়েছে ক থেকে ঝ পর্যন্ত। তো এখন আলোচনা করব অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো পরীক্ষা অংশগ্রহণে আগ্রহী প্রার্থী এখানে যে ওয়েবসাইটটি রয়েছে tax twenty five Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো অনলাইন আবেদন পূরণ পরীক্ষার ফি জমাদান তারিখ শুরু ও সময় ষোলোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হইতে। তো আবেদনটি শেষ হবে, অনলাইন আবেদন জমা শেষ তারিখ ও সময় হচ্ছে ত্রিশে মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল, এটি কিন্তু ছবির সাইজ, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। স্বাক্ষর তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। তো কিভাবে ভিউয়ার্স টাকা পেমেন্ট করবে সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। যে কোনো টেলিটক প্রিপেড মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি বর্ণিত ছক এক থেকে পাঁচ নং পর্যন্ত ক্রমিক জন্য পরীক্ষার ফি বাবদ দুশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট হচ্ছে দুশো তেইশ টাকা। ছয় নং ক্রমিকের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট হচ্ছে একশো বারো টাকা। বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো দেখেন এখানে প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজের টাকা নিজে পেমেন্ট করতে পারবেন। তো তো এখানে লোক নেবে। তো কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি। হচ্ছে প্রধান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এখানে লোক নেবে উনিশ জন। এরপর হচ্ছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, এখানে লোক নেবে বিশ জন। এরপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নেবে বিশ জন। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু লোক নেবে বাইশ জন। অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, এখানে লোক নেবে বাইশ জন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।